I couldn't go to college because it is raining cats and dogs. মানে কি? মানে কুকুর বিড়াল আকাশ থেকে পড়ছে বৃষ্টির মতো। বা I couldn't afford that phone because it cost me a leg and an arm. Leg and an arm? একটা ফোনের দাম একটা লেগ অ্যান্ড আর্ম? এইগুলো কি? এগুলোর মানে কি? আমি কি বলছি এগুলো? এগুলো আমি বলছি English Idioms, বাংলায় প্রবাদ প্রবচন যেগুলো। ইংলিশ ইডিয়াম কেন শিখবে? যাতে আরো স্মার্টলি ইংরেজিটা বলতে পারো। টেক্সট বুক লেভেলের থেকে বাইরে, সাধারণের থেকে একটু অসাধারণ হয়ে উঠতে চাইলে English Idioms শিখতেই হবে। যারা ইংলিশে ফ্লুয়েন্ট তারা কিন্তু এরকম অনেক ইডিয়মস জানে। আজকে আমরা শিখবো common idioms গুলো, যেগুলো তোমাদের জানতেই হবে, আর না জানলে তোমরা কিন্তু সবার থেকে অনেকটা পিছিয়ে পড়বে। দেরি না করে শুরু করি আজকের ভিডিও। প্রথম ইডিয়মটা a blessing in disguise. A blessing in disguise. Blessing মানে আশীর্বাদ, ডিসগাইজ মানে হচ্ছে ছদ্মবেশে আশীর্বাদ। বাংলায় আরেকটা এটার একটা প্রবাদ আছে, সাপে বর। সাপে বর হয়েছে বলি না আমরা, সাপে বর, এটাও কিন্তু বাংলা প্রবচন, তারই একদম ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে আ ব্লেসিং ইন ডিসগাইজ, ছদ্মবেশে আশীর্বাদ। মানে ধরো প্রথম তোমার যেটা মনে হচ্ছিল যেটা একটা অভিশাপ, সেটাই পরে মনে হলো না এটাই আশীর্বাদ, এটাই ভালো হয়েছে। ধরো তোমার কোনো বন্ধু চাকরি হারিয়েছে, তার কাছে সেটা অভিশাপ, চাকরিটা চলে গেল, কিন্তু সেই চাকরি যাওয়ার পর থেকেই সে নতুন তার বিজনেস খোলার উদ্যম দেখিয়েছে, চেষ্টা দেখিয়েছে, আজকে সে সাকসেসফুল বিজনেসম্যান। তাহলে তার জন্য চাকরি যাওয়াটা ছিল সাপে বর, আ ব্লেসিং ইন ডিসগাইজ। কি বলবে? আমি এক্সাম্পল দিই। My friend lost his job and then started his own business. It was a blessing in disguise. It was a blessing in disguise. My friend lost his job and then started his own business. Losing his job was a blessing in disguise. সাপে বর হলো। বুঝতে পারছো কি ক্ষেত্রে তোমরা ইউজ করবে? আপাতভাবে কোনো একটা জিনিস খারাপ, কিন্তু সেটাই যখন ভালো ফল দেবে তোমার ক্ষেত্রে, সেটাই তখন হবে সাপে বর। বাংলায় সাপে বর, ইংলিশে আ ব্লেসিং ইন ডিসগাইজ। পরেরটা, পরেরটা once in a blue moon. Once in a blue moon, এটার মানে হচ্ছে কদাচিৎ, খুব রেয়ার, খুব রেয়ার। মানে এটার বাংলা হচ্ছে ডুমুরের ফুল, যেটা দেখা যায় না, ডুমুরের ফুল। এটাও একটা বাংলা প্রবাদ প্রবচন, মানে খুব রেয়ার দেখা যায় যাকে, কদাচিৎ কখনো সখনো দেখা যায়। I met, example যদি বলি, I met your sister. She can be seen once in a blue moon. তোমার বোনের সঙ্গে দেখা হলো, সে তো ডুমুরের ফুল, তাকে দেখাই যায় না। ইংলিশ কি হবে? I met your sister, তোমার বোনের সঙ্গে দেখা হয়েছিল। She can be seen once in a blue moon, তাকে খুব রেয়ার দেখা যায়। She can be seen once in a blue moon. Idioms, একটা জিনিস মনে রাখতে হবে, idioms এর ওয়ার্ডগুলোর সাথে মানের কিন্তু কোনো সম্পর্ক নেই অনেক ক্ষেত্রে। এর মানে কি once in a blue moon মানে কি ব্লুটা মুনটা নীল হয়ে যায়, মানে মুনটা নীল হয়ে যায়? ব্লু মুন দেখা যায় আকাশে, খুব রেয়ার। ব্লেসিং ইন ডিসগাইজ, এটার যেমন মানে আছে, ওয়ার্ডগুলোর সাথে অর্থের একটা সম্পর্ক আছে, অনেক ক্ষেত্রেই থাকে না। দেখো, আমায় কিন্তু জিজ্ঞেস করবে না এরকম কেন, because আমি কিন্তু ইংরেজিটা আবিষ্কার করিনি, আমি পড়াই। ইংরেজি আবিষ্কার করেছে যারা, নেটিভ স্পিকার্স যারা, তারা এভাবেই এটাকে বলে। প্রবাদ প্রবচন আমরা কি আবিষ্কার করেছি? করিনি, আমরা সেভাবেই ওটাকে বছরের পর বছর যুগ যুগ ধরে চলে আসছে, সেভাবেই জানি। তোমাদের কি করতে হবে? তোমাদের মনে রাখতে হবে, এই idioms গুলো মনে রাখতেই হবে। মনে রেখে মাঝে মাঝে সেগুলো ইউজ করো, একটু অসাধারণ হয়ে উঠতে হবে তো, তাই তো? থার্ডটা অল ইয়ার্স। অল ইয়ার্স মানে আমি শুনছি, আমি শুনছি, আমি মানে আমি কান পেতে আছি, মানে তুমি বলতে পারো। আমি যদি বলি এক্সাম্পল হিসেবে, টেল মি অ্যাবাউট এভরিথিং, আমায় সব বলো, আমি শুনছি। I am all ears, tell me everything.
বা tell me about everything, I am all ears. এরকম হয় না যে আমরা বলছি শোনার লোক নেই, আমরা শেয়ার করতে চাইছি শোনার লোক নেই। কেউ যদি তোমাকে বলে তুমি বলো আমি আছি, এর মানে কি? আমি শুনছি। I am all ears, I am all ears. ভালো লাগছে আজকের ক্লাস? দেরি না করে চটপট কি করবে? লাইক করবে। যারা নতুন দেখছো আমাকে আজকে, তারা চটপট সাবস্ক্রাইব করে নাও। মজাদার ক্লাস, প্র্যাকটিস সেশন সব কিন্তু এই চ্যানেলে আছে। 100 ডেজ কোর্স, যারা নতুন দেখছো আজকে তারা প্লে লিস্টে গিয়ে 100 দিনের সিরিজটা কমপ্লিট করো। আর যারা দেখছো আমাকে এখনো, তারা কিন্তু চটপট লাইক করবে, লিঙ্কটা শেয়ার করবে, কমেন্ট করবে। Fourth one, raining cats and dogs. মানে কি আকাশ থেকে বৃষ্টির সাথে কুকুর বিড়াল পড়ছে? না, রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস মানে মুষলধারে বৃষ্টি। মুষলধারে বৃষ্টি মানে প্রচন্ড বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি। এক্সাম্পল কি বলতে পারি? যে মুষলধারে বৃষ্টি পড়ছে তাই আমি কলেজ যেতে পারিনি। I could not go to college because it is raining cats and dogs, cats and dogs. I could not go to college. তোমরা কিন্তু বলো আমার সাথে, হ্যাঁ? বলতে বলতে কি হবে? প্রনাউন্সিয়েশন তা ঠিক হবে, জড়তা কাটবে, ফ্লুয়েন্সি আসবে। So repeat after me. I could not go to college because it is raining cats and dogs. Once more, I could not go to college because it is raining cats and dogs. Great. Fifth key, cost an arm and a leg. এর মানে কি? এর মানে হচ্ছে প্রচন্ড দামি, প্রচন্ড দামি মানে এতটাই দামি যে টাকা দিয়ে আর পোষাচ্ছে না, হাত পা বেচতে হচ্ছে। আমরা বাংলায় একটা কথা বলি, দেখবে, কিডনি বেচে কিনতে হবে, বলি না? অনেকটা সেরকম। ধরো কোনো একটা দামি জিনিস, বাবা আমাকে তো কিডনি বেচে দিতে হবে, আমরা কিন্তু বাঙালিরা বলি এটা। তারই ইংরেজি একটা ভার্সন হচ্ছে cost an arm and a leg. ধরো বললাম যে আমি একটা ফোন পছন্দ করেছি কিন্তু কিনতে পারলাম না কারণ প্রচন্ড দামি। কি বলবো ইংলিশে ইডিয়মটা ইউজ করে? Let's look at it. I could not buy that phone because it would cost me an arm and a leg. Repeat after me. I could not buy that phone because it would cost me an arm and a leg. Just that. Now, once more. I could not buy that phone because it would cost me an arm and a leg. Wow, great. Next, go an extra mile. Going extra mile, but go an extra mile, going the extra mile. এটার মানে কি? Doing something extra than ordinary. সাধারণের থেকে একটু বেশি কিছু করা, সাধারণের থেকে একটু বেশি কিছু করা। ধরো তুমি কাজ করছো বা তুমি বিজনেস করছো, তুমি রোজ 8 ঘন্টা কাজ করো, but you want some extra profit. তাহলে তো 8 ঘন্টা কাজ করলে হবে না, রেগুলার যা প্রফিট হচ্ছে 8 ঘন্টা কাজ করে, তুমি যদি আরো বেশি কিছু পেতে চাও, you have to go the extra mile. বুঝতে পেরেছো? তোমায় সাধারণের থেকে, ছকের থেকে বেরিয়ে একটু কিছু বেশি করতে হবে। ধরো তুমি 8 ঘন্টা করে রোজ পড়ছো, কিন্তু যে ফার্স্ট হয় সে জানবে কিছু তো একটু এক্সট্রা করে, হয় পড়ে বেশি, না হলে ফোনে কম সময় কাটায়, সে কিছু একটা এমন করে যেটা সাধারণরা করে না। সো তারা কি করে, একটু এক্সট্রা মাইল যায়। এক্সট্রা মাইল মানে কিন্তু 1 মাইল এক্সট্রা হাঁটা নয়, রোজকার জীবনে এমন কিছু কাজ করা যাতে তুমি সাধারণের থেকে অসাধারণ হয়ে উঠতে পারো। এক্সাম্পল কি? She is an amazing businesswoman, because she went the extra mile. সে কিছু এক্সট্রা করেছিল, তাই জন্য সে একজন অসাধারণ বিজনেস ওম্যান হয়ে উঠেছে। She is an amazing business woman because she went the extra mile. আরেকবার বলো, she is an amazing business woman because she went the extra mile. Wonderful. এর পরেরটা through thick and thin. Through Thick and thin. Thick মানে মোটা, থিন মানে পাতলা। তার মানে কি? ভালো এবং মন্দ সময়। থ্রু থিক অ্যান্ড থিন মানে ধরো তুমি তোমার ভালো মন্দ দু সময়তেই তুমি যাকে পাবে। ধরো আমি বললাম she is my best friend because she is with me through my thick and thin. সে আমার সব থেকে ভালো বন্ধু, কারণ তাকে আমি আমার ভালো এবং মন্দ দু সময়তেই পাশে পাই। থ্রু থিক অ্যান্ড থিন কি বোঝায়? জীবনের ওঠা পড়া, জীবনের ভালো মন্দ দুটো সময়। কোনো মানুষের জীবনে সবসময় ভালো সময় চলে না, সবসময় খারাপ সময় চলে না, দুটো নিয়ে চলে। তাই দু সময়তেই দু সময়টাকে বোঝানো হয় কি ইডিয়ম দিয়ে? Through thick and thin. Example কি বলতে পারি? She is my best friend because she is with me through thick and thin. She is my best friend. সে আমার সব থেকে ভালো বন্ধু, because she is with me through thick and thin. কারণ সে আমার জীবনের ভালো মন্দ ওঠা পড়া সব সময় পাশে আছে। ক্লিয়ার? বুঝতে পারছো কিভাবে তোমরা এই idioms গুলোকে ইউজ করবে? কেন জানা দরকার? ওই যে একটু এক্সট্রা মাইল এগিয়ে থাকার জন্য। সবাই তো ইংরেজি শিখছে, সবার থেকে একটু এগিয়ে থাকার জন্য। যত একটা ল্যাঙ্গুয়েজের এই জিনিসগুলো শিখবে, তার মানে তুমি নেটিভ স্পিকারদের কাছাকাছি পৌঁছে যাবে। ফ্রেজ, idioms, স্ল্যাংস এগুলো জানা মানে you are going close to the native speaker. আর আমাদের উদ্দেশ্যই হচ্ছে একদম বিগিনার্স লেভেল থেকে প্রো হয়ে ওঠা। Next idiom, break a leg. এটার মানে কি পা ভেঙে ফেলা? ব্রেক আ লেগ, ব্রেক মানে ভাঙা, লেগ মানে পা, পা ভেঙে ফেলা না। ব্রেক আ লেগ একটা কলোকিয়াল, একটা চলিত ভাষা, যেটাতে বলা হয়, যেটা দিয়ে উইশ করা হয়। আমরা যে বলি না wishing you a good luck, all the best, আমেরিকানরা অল the best না বলে বলে break a leg. Break a leg মানে উইশিং, শুভ কামনা জানানো।
কারোর ধরো কোনো পারফরমেন্স আছে, এক্সাম আছে, তার আগে শুভকামনা জানাতে, অল the best বলতে আমরা কিন্তু ব্রেক আ লেগ এই টার্মটা ইউজ করি। এক্সাম্পল কি বলতে পারি? I know you will rock the performance. Just go and break a leg. আমি জানি তোমার পারফরমেন্স দুর্দান্ত হবে। I know you will rock the performance. Just go and break a leg. এর মানে all the best, just go, all the best. তোমার পারফরমেন্স ভীষণ ভালো হবে, রকিং পারফরমেন্স হবে। ব্রেক আ লেগ মানে I wish you all the best. আরেকবার বলো আমার সাথে, I know you will rock the performance. I know you will rock the performance. Exactly. Just go and break a leg. Break a leg is an American idiom. পরেরটা স্পিল the beans. এর মানে কি? স্পিল মানে তো উল্টে যাওয়া, বিন ধরে উল্টে যাওয়া না। স্পিল the beans মানে সিক্রেট বলে দেওয়া, গোপন জিনিস বলে দেওয়া, গোপন কথা ফাঁস করা, একে বলে স্পিল the beans, গোপন কথা ফাঁস করা। ধরো তুমি কারোর জন্য একটা সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছো, তোমার বন্ধুরা মিলে, একটা বন্ধু গিয়ে বলে দিল, এর মানে হচ্ছে স্পিলিং the beans. সে কি করেছে? স্পিল the beans করেছে। তোমরা চারজন মিলে একটা সিক্রেট পার্টি প্ল্যান করেছো কারোর জন্য, বা সিক্রেট গিফট প্ল্যান করেছো কারোর জন্য। তোমাদের দলের একজন গিয়ে তাকে বলে দিলে, এই জানিস তো তোর জন্য একটা আমরা পার্টি দিচ্ছি। এটার মানে কি হলো? She has spilled the beans. গোপন যেটা রাখার কথা ছিল সেটা ফাঁস করে দিয়েছে। ক্লিয়ার? ইংলিশে লিখবো কিভাবে? Don't spill the beans before the date. সময়ের আগে গোপন কথা ফাঁস করে দিও না। Don't spill the beans before the date. এছাড়া বলতে পারো, I have arranged a secret party, please don't spill the beans. আর একটা এক্সাম্পল হতে পারে, I have arranged a secret party, Please don't spill the beans. Last যে ইডিয়ম, এটা অনেকেই তোমরা শুনেছ, the ball is in your court. এটা তো সবাই শুনেছ, the ball is in your court. এর মানে কি? এর মানে এরপর তোমার পালা, তোমার পালা। আমার পালা মিটে গেছে, আমার টার্ন হয়ে গেছে, এরপর যা করবে তোমার ব্যাপার, আমার আর কিছু করার নেই, এরপর তুমি যা করবে করবে। তখনই আমরা বলি the ball is in your court. আমি ধরো বললাম আমার যা বলার ইনফরমেশন দিয়ে দিয়েছি, আমার যা বলার আমি বলে দিয়েছি, এরপর তোমার পালা, এবার তুমি কি করবে তুমি দেখো। ইংলিশে কিভাবে লিখবো? I have tell you everything I know. আমি যা জানি তোমাকে সব বলে দিয়েছি। I have told you everything I know. I have told you everything I know. Now the ball is in your court. এবার তুমি তোমার পালা, এবার তুমি কি করবে না করবে তোমার ব্যাপার। আমি যা জানি আমি সব বলে দিচ্ছি। I have told you everything I know. Now the ball is in your court. তোমাদের এই idioms গুলো জানা এই জন্য দরকার, এগুলো কিন্তু প্রায় ইউজ হয় এবং যারা জানি না আমরা তারা কিন্তু বুঝতে পারি না। তাই এই যে common idioms গুলো ইংলিশের, এগুলো জানতেই হবে, স্মার্ট হতে হবে, ফ্লুয়েন্ট হতে হবে এবং ইংলিশটা আমরা শিখেই ছাড়বো একসাথে। এরকমই ভালো ভালো ভিডিও পেতে EnglishPedia Bangla by SR K follow করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো, যতটা পারো শেয়ার করে দাও। I will see you in the next video.